আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, ইগল এজেন্সির ডোর ডিপার্টমেন্টের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে দেখাবো আপনাদেরকে মেহগুনি কাঠের থ্রি ডি ডিজাইনের লেকার করা ডোর ফ্রেম সহ এবং ফ্রেম ছাড়া। আপনি যদি আমাদের এখান থেকে নিতে চান সেক্ষেত্রে ফ্রেম সহ ফ্রেম ছাড়া যেদিকে ইচ্ছা সাইজ কাস্টমাইজ এবং ডিজাইন কাস্টমাইজও করে নিতে পারবেন। আমাদের এখানে আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনের ডোর রয়েছে যা আপনার বাড়িকে অসংখ্য সুন্দর করে তুলবে। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে লাইক করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন। চমৎকার ডিজাইনের ডোর, এগুলো তিরিশ বছরের গ্যারান্টি রয়েছে। পাকা হবে না, বাঁকা হবে না, গুনে ধরবে না। এগুলো মেহগুনি কাঠের থ্রি ডি ডিজাইন করা, টু ডি আছে। আমাদের এগুলো মেইন ডোরের সাইজটা যেটা, ওটা তেইশ হাজার টাকা দাম এবং রুম ডোরের সাইজগুলো একটু কম। আমাদের এখানে কিন্তু যদি কেউ আরো বাজেট বাড়ায় নিতে চায় সে ওরকম ডোরও আছে। মেহগুনি কাঠ, চিটাগং সেগুন, বার্মাটিক, বিচ কাঠ সহ বিভিন্ন কাঠের ডোর রয়েছে এবং বিভিন্ন কাঠের ফ্রেম রয়েছে। আমাদের এখানে লক, কবজা সহকারে eco door, glass door, temper glass door সহ বিভিন্ন ধরনের ডোর রয়েছে। Kitchen door, room door, bedroom, বারান্দা সব ডোর রয়েছে আমাদের এখানে। আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, আঠাইশ নাম্বার হাউস। এবং বিস্তারিত না জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে। আসসালামু আলাইকুম।